ঘন্টাটা
ইয়ে কুচু রেডি রেডি তো?
শুরু গেছে তো লাইভ।
1 2
বিল কাট।
হ্যাঁ, ওরা তাও এনেছে, আমি তো আবার ফের আমাদের ওখানে
কিনে আনলাম তো 500।
কি
বেল কাঠ।
500 কিনতে গেলি কেন?
কত নেবো?
50 গ্রাম নিবি?
Happy boys club is live.
500 কাঠ কি হবে এত?
দেখি এটা তোকে তো মজা আসবে।
কেউ দেখছে? দেখ রিয়া দেখছে।
ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু
জোরে
সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। ওম প্রবাদগ্নি প্রহিণোমি দুরাং যমরাজ্যং গচ্ছতু বিপ্রবাহ।
ওই হালকা আস্তে করে ফুটাও।
ওম ইহৈবায় মিতরো জাতবেদা দেবেভ্য হব্বং বহতু প্রজানন।
ঘন্টা বাজাচ্ছে তো, ঘন্টা।
সর্বত পানি পাদন্ত সর্বতক্ষী শিরোমুখ বিশ্বরূপ মহায়গ্নি প্রণীত সর্বকর্মসু অগ্নিত্বং বরদ নমস্তে বরদ নামগ্নি ইহাগচ্ছ ইহাগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধেহি ইহ সন্নিধ্যস্য यो অষ্টবিংশতি পূজাং গৃহাণ। এতেভ্যো অষ্টবিংশতি সাহায্যৌরম্ব সমিদ্ভো নমঃ। এতেভ্যো অষ্টবিংশতি সাহায্যৌরম্ব সমিদ্ভো নমঃ। এতেভ্যো অষ্টবিংশতি সাহায্যৌরম্ব সমিদ্ভো নমঃ। তদধিপতয় দেবায় বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় নারায়ণায় নমঃ। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দেবী চক্ষুরাদতং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম।
সদা পুষ্পন্তি শূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা ইদং বিষ্ণবে। তদ্বিষ্ণু পরমং পদং সদা পুষ্পন্তি শূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা ইদং বিষ্ণবে।
দাঁড়াও না। চেয়ার নিয়ে বসো না।
ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পুষ্পন্তি শূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা ইদং বিষ্ণবে। তদ্বিষ্ণু পরমং পদম সদা পুষ্পন্তি শূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা ইদং বিষ্ণবে। তদ্বিষ্ণু পরমং পদম সদা পুষ্পন্তি শূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা ইদং বিষ্ণবে। তদ্বিষ্ণু পরমং পদম সদা পুষ্পন্তি শূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পুষ্পন্তি শূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পুষ্পন্তি শূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পুষ্পন্তি শূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা ইদং বিষ্ণবে। তদ্বিষ্ণু পরমং পদম সদা পুষ্পন্তি শূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পুষ্পন্তি শূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা ইদং বিষ্ণবে।
এ অনু, কেন জামা তুলছিস কেন? জামা ফেলো।
ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পুষ্পন্তি শূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা ইদং বিষ্ণবে।
ছবি তোল, ছবি। হ্যাঁ, ছবি তোল। হুম হুম হুম।
ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পুষ্পন্তি শূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা ইদং বিষ্ণবে। তদ্বিষ্ণু পরমং পদম সদা পুষ্পন্তি শূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পুষ্পন্তি শূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পুষ্পন্তি শূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পুষ্পন্তি শূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পুষ্পন্তি শূরয় দিবিব চক্ষুরা ততম স্বাহা ইদং বিষ্ণবে। ওম বিষ্ণবে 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 স্বাহা ইদং বিষ্ণবে। ওম ভূস্বাহা ইদং অগ্নয়ে।
এমন বাজা।
ওম ভুবঃ স্বাহা ইদং বায়বে। ওম স্বাহা ইদং সর্বায়। ভূর্ভুবস্ব স্বাহা
ঘন্টা তুই বাজা, তুই বাজা।
পাপহং পাপ কর্মাহং পাপদ্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরো হরি।
না, ঘন্টা বন্ধ। ঘন্টাটা নিচ্ছে না ওইদিকে।
এতেভ্যো অষ্টবিংশতি সাহায্য বিল্লপত্রেভ্যো নমঃ।
তাই তো।
এতেভ্যো অষ্টবিংশতি সাহায্য বিল্লপত্রেভ্যো নমঃ। এতেভ্যো অষ্টবিংশতি সাহায্য বিল্লপত্রেভ্যো নমঃ। এতদধিপতয় দেবায় বিষ্ণবে নমঃ সম্প্রদানায়। ওং নমঃ ইং সরস্বত্যৈ নমো নমঃ। ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ। ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ। ওং বদ বদ ভগবাদিনী।
স্বাহা ইদং সরস্বত্যৈ।
ঘুম পাচ্ছে নাকি?
ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ।
এই দেখ, ঘুম পাচ্ছে?
ফের ও 6টা পর্যন্ত ঘুমিয়েছে না?
ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ।
কটার সময় উঠেছে ঘুম থেকে?
ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ।
6টা।
ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ।
হ্যাঁ, এই দেখো কিরম করছে দেখো তো,
ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ। ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ।
কি বলছে শুনছো?
ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ।
ফোনটা নিয়ে
এটার থেকে লালটা বেশি ভালো।
ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং
ফোনটা দে, ক্যামেরা অন কর দে।
ডিজাইনটা
সরস্বত্যৈ। ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ।
উপরে ব্লাউজটা যদি লালের
ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ।
সরে যা সামন থেকে সর।
ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ। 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 ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ।
তো স্লো মোশনটা কোথায়?
ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ। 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 ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ।
এখানে মার একটা ঠাকুরের এখানে, ঠাকুর এখানে, হ্যাঁ এইটা ঠাকুর ইয়েতে মার, আগুনের কাছে, আগুনের কাছে।
ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ। ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং
ভালো হয়ে যাবে।
ঠিক আছে, স্লো মোশনটা ভিডিও কর।
সরস্বত্যৈ। ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং
খুঁজে পাইনি।
এটা কি কথা
সরস্বত্যৈ। ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ।
পেয়েছিস?
এইসব রয়েছে এখানে।
দেখি,
ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ।
ওদের তো নেই, আমি দেখলাম তো।
ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং
টাইম টাইম এলে দেখি।
না না, টাইম দেখ না, টাইমটা ফাস্ট হবে
সরস্বত্যৈ। ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ।
ভিডিওতে।
ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ। ওং বদ বদ ভগবাদিনী স্বাহা ইদং সরস্বত্যৈ। ওং ভূস্বাহা ইদং অগ্নয়ে।
পেয়েছিস?
ওং ভুবস্বাহা ইদং বায়বে। ওং স্বাহা ইদং সূর্যায়। ভূর্ভুবস্ব স্বাহা অগ্নিবায়ু সূর্যেভ্যো।
বন্ধ করে আর বন্ধ করে দেবো।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
আবার ডিউটি।
জয় জয় দেবী চরাচর সারে কুচোযুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেহি দেবী নমস্তুতে।
ওং একচন্দ্রায় স্বাহা। ওং পক্ষাভ্যাং স্বাহা। ওং ত্রিনেত্রায় স্বাহা। ওং চতুর্বেদেভ্য স্বাহা। ওং পঞ্চবাণেভ্য স্বাহা। ওং ষড়ঋতুভ্য স্বাহা। ওং সপ্তঋষিভ্য স্বাহা। ওং অষ্টবসুভ্য স্বাহা। ওং নবগ্রহেভ্য স্বাহা।
এইবার
ওং হ্রিং হ্রিং সূর্যায় স্বাহা। ওং ঐং ক্লিং সোমায় স্বাহা। ওং হুং শ্রীং মঙ্গলায় স্বাহা। ওং ঐং শ্রীং শ্রীং বুধায় স্বাহা। ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়ে স্বাহা। ওং হ্রিং শ্রীং শুক্রায় স্বাহা। ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্বরায় স্বাহা। ওং ঐং হ্রিং রাহবে স্বাহা। ওং হ্রিং ঐং কেতবে স্বাহা।
গরম লাগছে কেন?
ওং ইন্দ্রাদি দশদিক্পালেভ্য স্বাহা।
কেন গরম গরম লাগছে?
ওং আব্রহ্মস্তম্ভ পর্যন্ত সর্বদেবদেবী স্বরূপায় ব্রহ্মণে স্বাহা। ওং বৈশাখাদি দ্বাদশ মাসেভ্য স্বাহা।
না না, এই তাপে লাগছে কি না এই
ওং রব্বাদি সপ্তবারেভ্য
মনে হয়।
এ হ্যালো, ফোনটা কি করছিস?
স্বাহা। ওং বটাদি বৃক্ষেভ্য স্বাহা।
একটা স্লো মোশন কর না ভিডিও, একটা স্লো মোশন ভিডিও কর না।
ওং পুরুষোত্তমাদি শ্রীক্ষেত্রেভ্য স্বাহা।
পিছন পিছন
ওং গঙ্গাদি নদীভ্য স্বাহা।
ভালো লাগছে এটা, ব্লাউজটা যদি ওই রকমই হ্যাঁ, আমি এইটা তোমার
ওং অশ্বত্থাদি বৃক্ষেভ্য স্বাহা।
জব করে কর।
ওং হিমালয়াদি পর্বতেভ্য স্বাহা।
আমি ভালো লাগছে এটা, এই ব্লাউজটা দেখ।
ওং পৌর্ণমাস্বায়ং স্বাহা। ওং অমাবস্যায়ং স্বাহা। ওং আব্রহ্মস্তম্ভ পর্যন্ত সর্বদেবদেবী স্বরূপায় ব্রহ্মণে স্বাহা। ওং আব্রহ্মস্তম্ভ পর্যন্ত সর্বদেবদেবী স্বরূপায়
একে নিবি, একে নিবি।
তোমার চুলটা দেখ।
ব্রহ্মণে স্বাহা। ওং আব্রহ্মস্তম্ভ পর্যন্ত সর্বদেবদেবী স্বরূপায় ব্রহ্মণে স্বাহা। ওং নিত্যং মিরনামসি মিরনাম অগ্নি ইহা গচ্ছ ইহা গচ্ছ ইয়োতিষ্ঠ ইয়োতিষ্ঠ সন্নিধেহি সন্নিরুদ্ধস্য অত্যধিষ্ঠানং কুরু মম পূজাং গৃহাণ কেধ
কি গো?
ধরো, নয় বৌদি এসো।
হাতটা দিল দিয়ে কেউ ধর।
ওটা না, ওটা নয়, এই ছোটটা, এই ছোটটা, ওটা।
এই তো এইটা মাপলো, ওইটা মাপলো রে, এইটা মাপলো।
আরে এই ছোটটা।
ফের ও ভিডিও করবে না।
এটা কোথায় তো গায়ে?
হ্যাঁ হ্যাঁ, জুতোটা খোলো।
মূর্ধানমিত্য ডান কাঁধে ধর। মূর্ধানমিত্যস্য ভরদ্বাজ ঋষিতিষ্ঠচ্ছন্দ
তুই দেখ ওটা যদি
মানু বাজা, মানু বাজা।
বৈশ্বানরগ্নির্দেবতা পূর্ণাহুতি হোম।
এ মানু বাজা, ও বৌদি
মূর্ধানং জীবরত্নি বৈশ্বানরঘৃত অজাতমগ্নি সর্বে সংবজ্রমতিক্রিয়মাণা শ্বাসং বক্রং জনয়ন্ত দেবা স্বাহা।
জোরে বাজা।
বাজা বাজা বাজা।
ইদম অগ্নয়ে ওম স্বাহা।
এগুনি
ওম অগ্নিস্তং সমুদ্রং গচ্ছ। ওং পুরুক্ষীতং শীতলা ভব।
যেগুলো ভালো সেগুলো ব্লাউজ গুলোই দেবো।
ওম অগ্নিত্বং সমুদ্রং গচ্ছ ওম পৃথ্বী ত্বং শীতলা ভব। চতুর্বদন শতমস্ত চতুর্বেদ কুটুম্বিনী দ্বিজানুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণী ব্রহ্মণে নমঃ। পিঙ্গাক্ষ লোহিত গ্রীব প্রতাপিংস হুতাসন সাক্ষীতং পুণ্য পাপানাং ধনঞ্জয় নমস্তুতে। তমগ্নি সর্বভূতানামন্তচরসি পাবক হব্বং বহসি দেব নামত শান্তিং প্রযচ্ছ মে।
তোর থেকে পড়বে,
আমার হাতে নতুন ছিলই না,
তো কার থেকে পড়বে?
কোথা থেকে পড়িস? তার মানে
দশকর্ম ব্যাগ থেকে বেরিয়েছে হয়তো কি
এই তোর কাছে আমি একটা চেয়েছিলাম।
ওই পেয়ে গেছে ঈশ্বরের দয়া।
ঈশ্বরের দয়া, সত্যি কথা, তোর কাছে আমি একটা চেয়েছিলি এইটা।
হুম,
তাহলে ঈশ্বরের দয়া, তুই দেখ তোর হাতে হাতে তুই একদম এ হয়ে গেল।
এখানে কাজ শেষ?
এই যে এই আন্টি, ওর কাছে আমি একটা চেয়েছিলাম।
হ্যাঁ ব্যাস, পুজো করতে দেবে না তো বন্ধু বান্ধবগুলো।
বারোটা এখন হাই লিখে পাঠিয়েছি। আমি এমনি অনলাইন থাকি না।
হ্যালো
এ তোর বউকে মেসেজ করেছে।
কালকে হঠাৎ করে ঘুম আসে না অনলাইন ঢুকি, সেটা হাই লিখে ফোন করেছে।
হ্যালো, কিরকম?
করেছিস?
6 তারিখ।
তুমি কি কোনো আইডিটা দিয়ে কেস করে বলছি, আমি অনেক কেস করে আপনি মেয়েদের আইডি নিয়ে ছেলেদের ব্যবহার করছেন।
ও আচ্ছা, আমি পুজো করছি, একটু পরে দিচ্ছি।
বল, যখন বললো এই তোর প্রোফাইলটা ঘুরে এদিকে আয়। ও বলছে এটা আমার ওয়াইফের। এটা তোমার ওয়াইফ? বল কেন সিঁদুর সিঁদুরটা দেখতে পাচ্ছ তো? হ্যাঁ,
এই কলা পাতার উপর একটা কর্পূর দিই তো,
হুম,
দুটোটাই ও পাতে
পা মোচারও কাজ করে, মোচা পা মোচা।
তেল নেই এতে, তেল দেয় এরকম করিস নি, লোকে দেখলে বাজে বলবে।
কি দেয় না
এ মামা জামাটা নামা না রে, কতবার বলা হলো।
তেল পড়েনি এতে, ওরকম করলে লোকে দেখলে বাজে বলবে, বলে কি ও।
চ তো।
আর ওটা ঘি দিয়ে করার ইয়ে,
তুই ঘিবি দিস না কেন? হুঁ কি তোর তো দশমা জিনিস সব দেওয়ার কথা ছিল।
ওটা তেল দিয়ে করার।
এই লাইভে কেউ মানুষ ঝগড়া করে না।
কত
এ কালু কিছু বল।
তমাল
ও দশমা জিনিস সব দরকার ছিল, ঘি দেয় নিয়ে কয়নি ঠাকুমাতে বলছে।
কোন বছর তুই 100 গ্রামের বেশি ঘি আনিস ভাই?
কোনটা?
কোন বছর তুই 100 গ্রামের বেশি?
500 গ্রামের কোরআনি।
500 গ্রাম ঘির দাম জানিস কত?
এই 200 নিয়ে আসে তো।
হ্যাঁ 500 কত দাম হবে?
না, আমি জানি ও 200 নিয়ে আসে।
200 টাকা।
না না, কোনো বছর হয় না, প্রতি বছর তেল দিয়েই হয়।
তো তুই বলছিস কেন?
আমি তোকে বললাম যে ভিডিওটা করি না, লোকে দেখলে বাজে বলবে, নিজেদের মধ্যে আলাদা ব্যাপার।
ভিডিও করবে না, লাখ লাখ ভিউ হবে। বাজা মানে বাজা।
ওইদিকে দেখ, ওইদিকে দেখ।
চেয়ারটা সামনে দে, বাজাটা দেখতে পাবে কোন দেখ, চেয়ারটা সামনে দে, ওই দিকে তাকা। হ্যাঁ বাজা, হ্যাঁ
কিরম করছে দেখো। আরে পেটটা একটু নিচু কর, পেটটা উঁচু হয়ে গেছে, পেটটা নিচু কর, ভুঁড়ি লাগছে, ভুঁড়ি যেন এরকম হয়ে রয়েছে।
বাজাচ্ছিস না কেন? বাজা বাজা,
বাজিয়ে যা।
এখন এই দেখ, এই দিকটাতে বাজা, ও দেখবে শুভ পুজো করছে, দেখবে। নে নে বাজা, এবার বাজা, বাজা, এবার বাজার দেখ, নে বাজা, নে নে।
ও হাত দেবে।
ও নেবে, আগে নেবে, দেখ না।
হাত বাড়িয়েছে।
নে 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 নে, হ্যাঁ
নে নে নে
নে,
নে,
নে নে।
এই তো, এই তো।
দাও, আমি দাও, হ্যাঁ ও নেবে, দেখ না। ও তো বাবার দে না, তোর বাবার দে, এ নে নে, তোর বাবার দে, দে, তাপ দে।
বাবা দিয়ে দে, বাবা দিয়ে দে, দিয়ে দে, বাবা দিয়ে দে।
না
দিবি না?
চামচটা
বরণডালায় দেখ দিনি, বরণডালায় দেখ, ছোট চামুন্ডা একটা আছে।
কে কাজ হলো কার?
আমি
কই বাজাচ্ছিস না? বাজা।
এটা কে শুনে বাজিয়েছে?
আঙুলের জন্য কোমরে
হ্যাঁ, ও ভোটটা ঠিক সময় আসবে বলেছে।
ও আমরা নিয়ে বেরিয়ে যাবো, বাগানে চলে যাবো, কেউ জানতে পারবে না।
আর হচ্ছে পুনু যায় না কেন বাড়ি গেল?
নে,
পুনু যায় না কেন বাড়ি গেল?
নিবি না?
এরকম।
জিৎকার তো বুড়ি আসেনি। জেঠুর বাল বল বুড়ি ডেকে আনো, জেঠুর বল বল বুড়ি ডেকে আনো, আর বুড়ি ডেকে আনতে বলছে, এখন পুগলি রয়েছে, বললি চলে আসবে।
তেল দেওয়া নাইলে দেখবি কিরম ঝলছে।
জানে কিছু?
দেখো এরকম চুল দিলে
বাজা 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 বাজাও।
বাজা বাজা।
শনিবার। এই
আজকে তো করছিল,
আর হবে না,
তো লাস্ট সিজন শেষ হয়ে গেছে কি?
হ্যাঁ
খুলে দে।
শনিবার দিনকে তুই যাই বলছিস, কি করে যাবি? শনিবার কি করে যাবি?
কোথায়?
বলি পরশুদিন খেলতে যাবো বলছি।
পরশু দিন কি? আমি কথার কথা, তাহলে পরের সিজন থেকে জয়েনিং করতে।
ওই সিজন বাদ।
বলি ডাক্তার
আসবে সব।
কালকে শাড়ি আনবো, কালকে পয়সা ওটা হয়ে গেছে।
না দিইনি দিইনি।
হ্যাঁ, অন্য সময় খালি পায়ে ঘুরে বেড়াবে যখন বাড়িতে থাকবে।
আর আর ওরম ভাবে নমস্কার করে কিছু হবে না।
সে মাথায় যেটা ছিল সেটাও খুলে দিল।
এই তুমি 10টার সময় উঠেছিলে।
উঠছি কিন্তু আমি 7টার সময় জেগে যাই। ওটা
চুলটা সিংহের মতো উঁচু হয়ে আছে।
কোন গাড়ি কটা রিল দেখি, ঠিক আছে, পিছনে লেগেছে ফেসবুকটা খুলি, কোথায় কার মারামারি হচ্ছে,
গেছে ডাক্তার ফেলে মেরেছি।
সব কিছু বললাম 10টার সময় দাঁত চেপে গেলে বাড়িতে এলাম, আর ফের গিয়ে
তোমাদের মারতে বলছে।
জামাটা তখন আমরা জামাটা সিস্টেম নিচে থেকে পা গলিয়ে ওপর দিকে আমরা তখন কষ্ট করতে চেষ্টা করতে গিয়েই পরতেই পারলাম না জামাটা।
মেরেছি ভাই।
একটা হাত কাটা
ভাবছি ফুটবল খেলতে
জামা পরে কাটিয়ে দিল।
কি পেশা? ও পেশা তোমরা যা তৈরি করছো।
আমি দেবো না, চোখ বন্ধ করে
শাঁখটা বাজিয়ে দাও।
বলে দেবে জিতের এটা দেবে।
ভিডিও কর।
দে আমার একটা দে।
ওই ডাকছে।
এদিক ঘোর, এদিক ঘোর, এদিক ঘোর।
লঙ্কা কমপ্লিট।
ওপর তো বেশ কালোটা বেশ।
এটা কে রে? এটার নাম কি? হ্যাঁ
বলে দিয়েছে।
এই তো, এই ঠিক কথা, টাইমিং আছে, সেটা টাইমিং জ্ঞান আছে, সব শেষ, কমপ্লিট।
আসলে অত কিছু করবে না।
হ্যাঁ তো তুই সরাবি তো, থাক পাগল। কি
বাবা কপালটা হেভি লাগছে তো, সেই ছুরি
নিজেকে নে দেখ কত বড়।
এটা কে? এটা
কেউ একটা ছবি তোল, এই একটা ছবি তোল।
এই তো আমি।
এটা কে?
এবানু তো বাবা কি পড়েছে দেখ।
আমার ওটা ঠিক করেছে কাজে।
জিজ্ঞেস করলাম আমি কালে বলছি কোন বলছে এদিকে বলছে এ নিচে এ নিচে, আমি 500 টাকা দিবি তো?
তোর মুখের সাথে টিপ মানায়নি, এইটুকু টিপ, এত বড় মুখ। টিপ দিইনি, মুছে দিছিস?
কপালে ব্রণ বেরোবে।
হ্যাঁ ঘোড়ার ডিম
খবর হচ্ছে।
হ্যাঁ খবর হচ্ছে। হ্যাঁ।
না তুই সরাবি তো।
ওর বাবারও আর সম্বন্ধ
কোথায় তোমাদের বড় বুড়ি ছোট বুড়ি কই?
ওম মহাবামদেব ঋষি বিরাট গায়ত্রী ছন্দ ইন্দ্রদেবতা জপে বিনিয়োগ।
গায়ে জল পড়ে চোখ চোখ
সুরস্তামভিষিঞ্চন্তু ব্রহ্ম বিষ্ণু শিবাদয় বাসুদেব জগন্নাথস্তথা শঙ্কর প্রদ্যুম্নশ্চ নিরুদ্ধস্য ভবন্ত বিজয়ায়তে অখণ্ডলগ্নির্ভগবান যমবৈনৈরিতস্তথা বরুণ পবনশ্চৈব ধনাধ্যক্ষস্তথা শিবং
চোখে মারলি না?
থাকতে পারি,
ভাইরাল ভাইরাল।
হরি বল হরি বল।
এই হরি বল বলবি তো?
ঘন্টা বাজাবে না, তুই হরি বল বল, ঘন্টা বাজাবে, হরি বল।
এই তো ভাইয়ের কাছে পড়েছে।
অনেক বাতাসা পেয়েছি।
ভালোই পেয়েছে।
আবার দেবে, ধরো। এ আবার আবার হবে, আবার হবে না, ধর।
এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ দিতে পারছে না কেন?
কোনে আছে, কোনে? এদিকে। ও তো ওই খবর রাখবে। কোথায় কি আছে? দেখি, চেক চেক করবে। সারাক্ষণ আলি চেক করি না।
ওই মা বলছে,
এই ওই বড়, এই শুভ্রা, ওই বড়টা থেকে একটু ছড়াও, আমি ছড়াবো বলে এনেছি।
এক জ্বালা।
ছড়াও, হরি বলো,
হরি বল, হরি বল হচ্ছে, হরি
হরি বলো, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।
এ ও ফেলে দিচ্ছে মা ওখান থেকে। হ্যাঁ? নাও না।
হ্যালো,
প্লাস্টিক দাও তো।
আমরা প্রতিদিনই যাচ্ছি, তুই আসিস, এটা তোর ব্যাপার।
ওং গচ্ছ গচ্ছ পরম স্থানং
ফোন তুই তো আগের দিন দিলি না তো, তুই বললি যে গায়ে ব্যথা ব্যথা, আমি তুই আমি এবার যখন
পুনরাগমনায় চ।
ফোন করলি যাবি তো এবার?
ছড়িয়ে দেবো?
হ্যাঁ দাও।
এই ছড়াচ্ছি বাতাসা।
কমপ্লিট। হ্যাঁ
হরে বলো, হরে বলো, হরে বলো, হরে বলো।
গালে দিয়ে কি করছে দেখো, গায়ে ফেলবে সারাক্ষণ।
ফেলুক, তোমার মতো সবসময় পিট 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 করবে।
এ মা,
তোমাদের বাতাসা ভালো নয়, কমিটির বাতাসা ভালো নয়, কমিটির বাতাসা ভালো নয়।
এনে বাদ খাই নে।
এ নুরে পায়ের তলায় একটা পড়বে।